নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My garden. বন্ধুরা, আসছে শীতে এই বোগেনভেলিয়া গাছগুলো রঙিন ফুলে সাজিয়ে তুলতে শীত শুরুর ঠিক মুখে আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। আপনি যদি ইতিমধ্যেই এই কাজগুলো না করে থাকেন, অবশ্যই এই কাজগুলো করে নিন, তাহলেই গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পাবেন এই শীতে। প্রথমেই বলবো গাছের রিপটিং, অর্থাৎ যে গাছগুলোকে এখনো আপনারা পটিং করেননি, যদি মনে হয় সেই গাছগুলোর পটিং করার প্রয়োজন আছে, অবশ্যই পটিং করতে হবে। বোগেনভেলিয়া গাছ এমনিতে কিন্তু বেশি পটিং পছন্দ করে না, এরা রুট বাউন্ড যত বেশি হবে, অর্থাৎ শিকড় যত বেশি মোটা হবে এই গাছে তত বেশি ফুল হবে, অর্থাৎ পুরনো গাছে ফুল হবে, এটা মাথায় রাখতে হবে। মোটামুটি আমাদের যদি তিন থেকে চার বছর রিপোর্টিং না করা হয় তবুও গাছের কোনো অসুবিধা হয় না। কিন্তু একটা সমস্যা, যেহেতু আমাদের বাগানের গাছগুলো থাকে টবের মধ্যে, টবগুলোর সাইজ খুব বেশি বড় হয় না, সেই ছোট ছোট টবে সীমিত খাবার পাই, কিন্তু বোগেনভেলিয়া গাছ হেভি ফিডার, প্রচুর পরিমাণে খাবার এরা পছন্দ করে। তাই খাবার যেহেতু পায় না, খাবার দেওয়ার জন্য আমাদেরকে পটিং এর কাজটা করতে হয়। তাই পটিং করার সময় আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে, যে গাছকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে আর শিকড় বেশি কাটাই ছাঁটাই করা যাবে না। আমরা যেহেতু অন্যান্য গাছ করার সময় আমরা দেখি অন্যান্য ফুল গাছের যখন আমরা পটিং করি তখন অনেক শিকড় কেটে বাদ দিয়ে দিই, কিন্তু বোগেনভেলিয়ার পটিং করার সময় কিন্তু আমাদের অত শিকড় কাটা যাবে না। খুব সামান্য পরিমাণে যে শিকড়গুলো নষ্ট হয়েছে শুধুমাত্র সেগুলোকেই কাটবো। আমরা চেষ্টা করব বাকি শিকড়গুলোকে না কেটে গাছটিকে রিপোর্টিং করার যতটা সম্ভব বেশি শিকড় রেখে দেওয়া। এবার আসবো এই গাছের মাটি তৈরি। পটিংয়ের সময় গাছকে পর্যাপ্ত পরিমাণে জৈব খাবার দিতে হবে। জৈব খাবার বলতে আমরা ভার্মি কম্পোস্ট বা গোবর সারটা কম পরিমাণে ব্যবহার করব। এই গাছ একটু এঁটেল টাইপের মাটি পছন্দ করে, কিন্তু ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখার জন্য একটু বালি মিশিয়ে নিতে পারি অথবা ধানের চিটা ব্যবহার করে নিতে পারি। আর মোটামুটি এখানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বাগানের মাটি দিতে পারেন, আর তার সঙ্গে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে পারেন যে কোনো ধরনের কম্পোস্ট, সেটা গোবর সার হতে পারে, অবশ্যই এক বছরের বেশি পুরনো, এবং অথবা ভার্মি কম্পোস্ট। তার সাথে মোটামুটি এক একটা দশ ইঞ্চি টবের জন্য একশো গ্রাম হাড় গুঁড়ো, পঞ্চাশ গ্রাম শিংকুচি, পঞ্চাশ গ্রাম নিমখোল, মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো সিঙ্গেল সুপার ফসফেট একসাথে ভালো করে মিশিয়ে পারলে গাছ বসানোর অন্তত এক মাস আগে মাটিটাকে তৈরি করে তারপরে এই গাছগুলোকে পটিং করবেন। তো যে জায়গাটায় ছিলাম যে পটিংয়ের কাজটা যদি আপনারা কমপ্লিট না করে থাকেন এবং যদি মনে হয় যে পটিং করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনারা রিপোর্টিংটা করে নিতে পারেন এবং এই রিপোর্টিংয়ের কাজটি অবশ্যই আপনাকে অক্টোবর মাসের দশ তারিখের মধ্যে করতে হবে। কিন্তু এই সময়ের মধ্যে যদি আপনার রিপোর্টিংটা সম্ভব না হয় তাহলে আপনারা যেটা করবেন, এই যে টবটা রয়েছে এই টবের এই সাইড দিয়ে মোটামুটি দু থেকে তিন ইঞ্চি মাটি তুলে নেবেন। মাটি তুলে নেওয়ার পরে যে যে উপাদানগুলো আমি বললাম ওই রকমভাবে মাটিটা বাদ দিয়ে বাকি উপাদানগুলোকে মিশিয়ে নেবেন, অর্থাৎ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং ভার্মি কম্পোস্ট বা গোবর সার ভালো করে মিশিয়ে নিয়ে তার সঙ্গে হচ্ছে সরষার খোল দেবেন পঞ্চাশ গ্রাম, মিশিয়ে ওই মাটিটাকে রিফিল করে দেবেন। তাহলে কিন্তু আপনার রিপোর্টিংয়ের কাজটি বা রিফিলিংয়ের কাজটি সেটি হয়ে যাবে। আর আপনার গাছ যদি মোটামুটি এক বছরের মধ্যে রিপোর্ট হয়ে থাকে সেক্ষেত্রে রিপোর্টের কোনো দরকার নেই। দুই নম্বর যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এর প্রুনিং। প্রুনিংটিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে হার্ড প্রুনিং আর একটা হচ্ছে লাইট প্রুনিং বা সফট প্রুনিং। হার্ড প্রুনিং বলতে গাছের মূলত শেপ ঠিক রাখার জন্য এর যে মেন বা মোটা মোটা যে ব্রাঞ্চগুলোকে এবং অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চগুলোকে একসাথে কেটে দেওয়া, সেটাকে বলা হয় হার্ড প্রুনিং। আর যখন হালকা হালকা করে ডগাগুলোকে কেটে দেওয়া হয়, হালকা দুটো একটা ডাল ছিঁড়ে দেওয়া হয়, সেগুলোকে বলা হয় লাইট প্রুনিং। দেখুন এই গাছটি আমি কিছুদিন আগে হার্ড প্রুনিং করেছিলাম। হার্ড প্রুনিং এখনও না করে থাকেন, যেহেতু অক্টোবর মাস শুরু হয়ে গেছে, এখন আর হার্ড প্রুনিং করার বেশি সময় আমাদের হাতে নেই। ওই যে দশ তারিখের মধ্যে রিপোর্টিংয়ের কাজে কাজটি সম্পন্ন করতে হবে, তার মধ্যে যদি হার্ড প্রুনিং না করা হয়ে থাকে হার্ড প্রুনিংয়ের কাজটিও তার মধ্যে সম্পন্ন করতে হবে। দেখুন এই গাছটি আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এইখান থেকে এই যে ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চটি লম্বা হয়ে গেছিলো, আমি এখান থেকে প্রুনিং করে দিয়েছিলাম এবং অন্যান্য যে ব্রাঞ্চগুলো সেগুলোকেও আমি কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে দেখুন এই যে প্রত্যেকটা নোট থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডাল বেরিয়ে একটা বুশি চেহারা নিয়েছে। তবে এবছর দু হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টিটি আমি আমার বোগেনভেলিয়া গাছের জন্য কাজে লাগাতে পারিনি, কারণ আমার যে রিপোর্টিংয়ের কাজটি এটা আমার করতে হতো বর্ষার শুরুতে, কিন্তু আমি বিশেষ কারণে সেগুলো করতে পারিনি। আমি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে রিপোর্টিং করেছি, এই দিন কুড়ি হয়েছে রিপোর্টিং করেছি, এবং এই দিন কুড়িতে যে বিল হালকা পাতলা বৃষ্টি পেয়েছে তাতে গাছগুলো কিন্তু সেজে উঠেছে। যদি আমি এই রিপোর্টিংয়ের কাজটি জুন মাসের শুরুতে করতাম তাহলে কিন্তু, এবং তার সাথে সাথে হার্ড প্রুনিংটা করেছিলাম, এবং জুন মাসের শুরুতে যদি আমি রিপোর্টিং করতাম, হার্ড প্রুনিং করতাম, তাহলে কিন্তু গাছগুলো একবার দেখবার মতো গাছ হতো। তো যাই হোক, সেসব ভেবে লাভ নেই। তো আপনারা যারা এখনো পর্যন্ত হার্ড প্রুনিং করেননি দশ তারিখের মধ্যে সম্পন্ন করবেন। এবং হার্ড প্রুনিং করার পরে এই গাছটি দেখুন, আমার যে চোকো ব্রাউনের যে গাছটি, এই যেগুলোতে সব হার্ড প্রুনিং করা হয়েছিল, এই গাছটিতে কিন্তু খুব ভালো শেপ আসে না। তবুও দেখুন আমি হার্ড প্রুনিং করেছিলাম, হার্ড প্রুনিং করার পরে এই যে নিচে প্রত্যেকটা নোট থেকে দেখুন একটা একটা করে ডাল এসছে। এবার এই যে ডালগুলো বড় হয়ে যাচ্ছে। এবার আমরা জানি যে বোগেনভেলিয়া গাছ নতুন নতুন ব্রাঞ্চে ফুল আসে, এরা কিন্তু এই সমস্ত ব্রাঞ্চে ফুল আসবে না। এই যে নতুন নতুন কচি পাতা যত বেরোবে, এই কচি পাতার গোড়া থেকে কিন্তু আমাদেরকে ফুল আসবে। ফলে এই বোগেনভেলিয়া গাছে ফুল নিতে গেলে আমাদের প্রুনিং, পিঞ্চিং এটা খুব গুরুত্বপূর্ণ।
প্রুনিং হয়ে যাওয়ার পরে আমাদের এই যে এই ডালটা দেখুন, এটা হচ্ছে কিন্তু বড় হয়ে গিয়েছে। এটাকে যদি আমরা এখন না কাটি তাহলে ফুল ফুটতে ফুটতে ডালটা অনেকটা বড় হয়ে যাবে এবং দেখতে তত ভালো লাগবে না। তাই এই গাছটিকে আমরা এইখান থেকে ঠিক এইভাবে ছিঁড়ে দেবো। এটাকে বলা হলো কি হলো পিঞ্চিং। এই পিঞ্চিংয়ে যে ছিঁড়ে দিলাম, এবার কিন্তু এই যে সময়টা আছে এইখান থেকে আরও ডাল আসবে, ফলে গাছটি একটি সুন্দর শেপে চলে আসবে। ফলে এই যে ডাল কাটার যে ব্যাপারগুলো, প্রুনিং করার যে ব্যাপারগুলো, পিঞ্চিং করার যে ব্যাপারগুলো, এইগুলোকে আমাদেরকে শেষ করতে হবে অক্টোবর মাসের দশ তারিখের মধ্যে। আর এই হালকা যে পিঞ্চিংগুলো করছি আমি, হালকা যে ডগা ছেঁড়ার ব্যাপারটা করছি, এটা আমরা অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে শেষ করব। পনেরো তারিখের পর আর করব না, কারণ শীতকাল মানেই প্রচুর পরিমাণে বোগেনভেলিয়া ফুল, আর নভেম্বর মাস থেকে আমাদের বাগানে আমরা ফুল নিয়ে নেব, যার জন্য এই কাজটা আমাদের করতে হবে অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত। এবার আসবো হচ্ছে ফুল কাটার ব্যাপারটি। এখন অক্টোবর মাস সবে শুরু হয়েছে, এর মধ্যে বেশ কিছু গাছে আমাদের ফুল চলে এসেছে। কিছু কিছু গাছ আছে হেভি ব্লুমার এবং রিপিটেড ব্লুমার, এই গাছগুলোতে কোনোভাবেই ঠেকানো যায় না, প্রচুর পরিমাণে ফুল চলে আসে। কিন্তু ফুল চলে আসলেও দেখুন এখানে আমি দেখাচ্ছি, ওই পেছনে দেখা যাচ্ছে যে গ্লাবরা হোয়াইট, এই গাছটা হেভি ব্লুমার, প্রচুর পরিমাণে ফুল চলে আসে। কিছু করার নেই, গাছ ভরে ভরে ফুল চলে আসছে। এই গাছগুলোকে কিন্তু ফুলগুলোকে কাটা কিন্তু একটা বেশ কষ্টকর একটা ব্যাপার। এবং এখানে একটা ছোট্ট গাছ দেখুন, এটা হচ্ছে ছোট্ট একটা গাছ, এটা কিন্তু এইচ বি সিং, এই গাছেও ফুল চলে আসছে। তো আমাদের এই যে ফুল যদি চলে আসে গাছে, এটা একটা মিস অ্যালিসের গাছ, এই গাছটাতেও ফুল চলে এসেছে। গাছগুলোকে কিন্তু চাইলেই ফুল রেখে দেওয়া যায়, কিন্তু একটা সমস্যা যেটা হয় যে এখন যদি আমরা ফুলগুলো রেখে দিই তাহলে এর পরবর্তী ফুলটা আসতে একটু দেরি হবে এবং ফুলটা ততটা ভালো হবে না। এমনি নর্মালি কিন্তু এক মাস দেড় মাস পর্যন্ত এই গাছে ফুলগুলো থাকে। তো আমরা এখন অতদিন রাখবো না, এরকম যদি ফুল চলে আসে দিন দশেক রেখে প্রত্যেকটা ফুলকে ধরে ধরে সময় দিয়ে একটা একটা করে আমাদেরকে ফুলের মায়া সব ত্যাগ করতে হবে। পুরো গাছটিকে আমরা এইভাবে ফুলগুলোকে কেটে দেবো এবং প্রচুর সময় সময় লাগবে এর জন্য এবং ধৈর্য লাগবে। প্রত্যেকটা ফুলকে যদি আমরা কেটে দিই তাহলে এখন যে পরিমাণে গাছে ফুল এসছে এর পরবর্তী সময়ে যে ফ্ল্যাশটা আসবে সেটা এর থেকে তিন গুণ চার গুণ বেশি পরিমাণে আসবে এবং প্রচুর পরিমাণে ফুল আমরা একসাথে পাবো। তো এই যে দু তিনটে কাজ আপনারা বোগেনভেলিয়া গাছে করে নিন। যদি রিপোর্টিং না করা হয়ে থাকে গাছে রিপোর্টিংটা করে নিন, রিপোর্টিং করা হয়ে থাকলে গাছে অবশ্যই খাবার দিন। আর যে খাবারটি বললাম, এখন যেহেতু অক্টোবর মাসের শুরু কেবল, এখনই খাবারটা দিয়ে দিন। এবং এইটা হচ্ছে গাছের ভেজিটেটিভ গ্রোথের জন্য। আবার অক্টোবর মাসের শেষের দিকে আমি আরেকটা ভিডিও করব, মোটামুটি কুড়ি তারিখের পরে আরেকটা ভিডিও করব, ফুল আসার আগে আমরা গাছে কি খাবার দিচ্ছি সেই বিষয়টা কিন্তু তখন আমি হাতে কলমে দেখাবো এবং আমি আমার গাছে কি খাবার দিচ্ছি সেটি আপনাদের সাথে তখন তুলে ধরবো। আর এখন যেটা বললাম আরও একবার আমি বলছি, সেটা হচ্ছে যে অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে যে সমস্ত পিঞ্চিংয়ের কাজগুলো থাকছে সেগুলো কমপ্লিট করবেন এবং পনেরো তারিখের পরে আর গাছে পিঞ্চিং করবেন না। গাছে যে ফুলগুলো আসছে পনেরো তারিখ পর্যন্ত ফুলগুলোও ছেড়ে দিন, গাছে আর কিছু দেওয়ার দরকার নেই, গাছগুলো খোলা আকাশের নিচে থাকবে। তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল আপনি শীতকালে পেতে থাকবেন এবং সেই ফুল অনেকদিন পর্যন্ত থাকবে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।